সবসময় ভাবি যে মানে এমনভাবে বিচার করি কে কয়বার পারলো, কতবার পারলো, কিভাবে পারলো, কতক্ষণ থাকতে পারলো, এগুলোই খালি মাপকাঠি হয়ে যায় কেন সেক্সের? এই দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যৌনতা বা সেক্স নিয়ে কথা উঠলে আমাদের মাথায় কেন সবসময় খালি পারফরমেন্সের চিন্তাটাই আসে? কেন সবসময় চাপে পড়ে যাই আমরা? আমরা সবসময় ভাবি যে মানে এমনভাবে বিচার করি কে কয়বার পারলো, কতবার পারলো, কিভাবে পারলো, কতক্ষণ থাকতে পারলো, এগুলোই খালি মাপকাঠি হয়ে যায় কেন সেক্সের? এইগুলো কিন্তু আমাদের যৌন জীবনকে ভীষণভাবে ব্যাহত করে আসলে। এটা তো আসলে কোনো পরীক্ষা না, তো আমরা কেন জানি পরীক্ষার মতো ভেবে ফেলি আসলে। সো মানে যেখানে পাশ করা বা ফেল করা ছাড়া আর কোনো উপায় নেই এরকম একটা ভেবে ফেলি। কিন্তু যদি বলি যে যৌনতা আসলে কোনো পরীক্ষার বিষয় নয়, এটা শরীরের ভিতরে বয়ে চলা এক ধরনের শক্তি বা এনার্জি, চাপ নয়, বরং এক ধরনের স্বতঃস্ফূর্ত প্রকাশ, সেইভাবে আমরা কেন ভাবি না? আসেন আজকে যৌনতাকে সম্পূর্ণ নতুন একটা দৃষ্টিকোণ থেকে দেখার চেষ্টা করি। যৌনতাকে যখন আমরা চাপ হিসেবে দেখি তখন আমাদের মাথায় কি কি ঘোরে? আমি কি ঠিক করছি? আমার সঙ্গী কি সন্তুষ্ট? আমাকে দেখতে কেমন লাগছে? ম্যানলি লাগছে কিনা? বা আমি দেখতে মানে আমার বডি ইমেজটা ঠিক আছে কিনা, সেটা মেল বা ফিমেল যেই হোক না কেন, এরকম চিন্তা চলে আসে। এই সমস্ত প্রশ্ন কিন্তু আমাদের বর্তমান মুহূর্ত থেকে সরিয়ে নিয়ে যায় ভবিষ্যতের দুশ্চিন্তায়। ফলে যা হওয়ার তাই হয়। হওয়ার কথা ছিল আনন্দ, হয়ে ওঠে উদ্বেগের একটা বিষয় এই সেক্স। এবার ভাবুন তাহলে সেই শক্তির কথা। এই শক্তি আপনার সৃজনশীলতার উৎস আসলে। এই শক্তি আপনাকে জীবনকে অনুভব করায়। যখন আপনি এই শক্তিকে কোনো পারফরমেন্সের চাপ ছাড়া অনুভব করতে শুরু করবেন এই সেক্সের শক্তিকে, তখন দেখবেন যৌনতার পুরো অর্থই আসলে আপনার কাছে বদলে যাবে। তাহলে উদাহরণের মাধ্যমে বিষয়টা একটু সহজে বোঝার চেষ্টা করি। মনে করুন একজন শিল্পী যখন ছবি আঁকেন, তিনি রং বা তুলির উপরে জোর খাটান না, বরং তার ভেতরের আবেগ আর শক্তিকে তুলির মাধ্যমে ক্যানভাসে বইয়ে দেন। যৌন মিলন ঠিক তেমনই এক শিল্প। এখানে জোর করে কিছু করা নয়, বরং নিজের এবং সঙ্গীর ভেতরের শক্তিকে একে অপরের সাথে মিশে যেতে দেওয়াটাই আসল। আপনার কাছে ওখানে একটাই প্রশ্ন এখন আমার, আপনি কি আপনার সম্পর্কের মুহূর্তগুলোকে ক্যানভাসের মতো রঙিন হতে দেন, নাকি আগে থেকেই ঠিক করে রাখা ছকে ফেলতে চান? উদাহরণ নাম্বার দুই যদি দেই, একজন দৌড়বিদ যখন দৌড়ান তার একমাত্র লক্ষ্য থাকে ফিনিশিং লাইনে পৌঁছানো। কিন্তু একজন নৃত্যশিল্পী যখন নাচেন তার লক্ষ্য হয় শেষ করা নয়, বরং নাচের প্রত্যেকটা মুহূর্তকে অনুভব করা। যৌনতাকে দৌড় প্রতিযোগিতা যদি আপনি ভাবেন তাহলে একটা সুন্দর নাচের মতো মানে ফিলটা পাবেন না আপনি। দৌড় প্রতিযোগিতা না ভেবে সুন্দর নাচের মতো ভাবতে শুরু করুন, যেখানে প্রতিটি স্পর্শ, প্রতিটি স্পন্দনই গুরুত্বপূর্ণ, শুধু শেষ মুহূর্তটা নয়। একবার নিজেকে জিজ্ঞাসা করুন তো, আপনি কি দৌড়বিদের মতো লক্ষ্যভেদ করতে চান, নাকি নৃত্যশিল্পীর মতো প্রতিটি মুহূর্ত উপভোগ করতে চান? একটা নদী মনে করেন যখন বয়ে চলে, সে কিন্তু প্রতি মুহূর্তে ভাবে না যে তাকে সাগরে পৌঁছাতেই হবে। তার ধর্মই হলো বয়ে চলা। যৌন শক্তিও সেরকম স্বতঃস্ফূর্ত, এটা বয়ে চলে।
এটা প্রবাহমান, এটা আমাদের ভিতরে বয়ে চলা একটা নদীর মতো। একে যদি আমরা লক্ষ্যের দিকে ঠেলে দেই তাহলে এর স্বাভাবিক গতি বাধা পায়, কিন্তু একে যদি নিজের মতো করে বইতে দেই তবে তা হয় অনেক বেশি সুন্দর এবং শক্তিশালী। আপনার সম্পর্কের শক্তি কি আসলে নদীর মতো স্বতঃস্ফূর্তভাবে বইতে পারে, নাকি আপনি তাকে বাঁধ দিয়ে আটকে রেখেছেন? প্রিয়জনের সাথে মনে করেন আপনি রাতের খাবার খাওয়ার কথা ভাবছেন, মানে এর উদ্দেশ্য কি শুধু পেট ভরানো, নাকি উদ্দেশ্য হলো একসাথে কথা বলা, হাসা, সময় কাটানো? খাবারটা আসলে এখানে একটা উপলক্ষ মাত্র। ঠিক একইভাবে শারীরিক মিলনও কিন্তু কেবল একটি শারীরিক কাজ নয়, এটি দুটি মানুষের আবেগ, অনুভূতি এবং শক্তির একটা বিনিময়। এখানে মূল উদ্দেশ্য হলো আসলে সংযোগ স্থাপন করা। ভেবে দেখান তো আসলে শেষ কবে আপনি আপনার সঙ্গীর সাথে কোনো উদ্দেশ্য ছাড়াই নিছক সংযোগ স্থাপনের জন্য সময় কাটিয়েছেন? তাহলে কিভাবে এই চাপ থেকে বেরিয়ে এসে শক্তিকে অনুভব করা যায় এখন সেটা ভাবেন। এজন্য সবার আগে যেটা দরকার সেটা হচ্ছে বর্তমান মুহূর্তে থাকা, সঙ্গীর চোখের দিকে তাকানো, তার নিঃশ্বাস অনুভব করা, তার স্পর্শে মনোযোগ দিন, এগুলো জরুরি। ভবিষ্যতের কথা বা পারফরমেন্সের চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলুন। মনে রাখবেন যে যৌনতা আসলে কোনো করণীয় কাজের তালিকা নয়, এটা আপনার এবং আপনার সঙ্গীর একান্তে কাটানো কিছু মুহূর্ত, যেখানে কোনো সঠিক বা ভুল নেই। আসলে যা আছে তা হলো শুধু অনুভূতি এবং একে অপরকে ফিল করা এবং উপভোগ করা বা সংযোগ, এটা হচ্ছে বেশি জরুরি। যখন আপনি যৌনতাকে চাপ হিসেবে দেখা বন্ধ করবেন তখনই আবিষ্কার করবেন আপনার ভেতরে লুকিয়ে থাকা একটি অপার শক্তিকে। এই শক্তি শুধু আপনার শারীরিক সম্পর্কে নয়, বরং আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে নতুন করে আসলে প্রাণের সঞ্চার করবে। তাই আপনার ভেতরে সেই শক্তিকে মুক্তি দিন, চাপের মধ্যে বন্দী করে রাখবেন না। আপনি যখনই এটাকে পরীক্ষা ভাববেন তখনই পরীক্ষায় ফেল করার সম্ভাবনা বেশি। আর যখন ভাববেন এটা পরীক্ষা না, এটা শুধুমাত্র এনজয় করার বিষয়, তখন পাশ ফেলের কোনো প্রসঙ্গ আসেন না। মনে করেন আপনি কোথাও ঘুরতে বেরিয়েছেন, আপনি জায়গাটাকে উপভোগ করছেন। আপনি কি সবসময় মাথার মধ্যে টার্গেট থাকে কখন ঘোরা শেষ করব, কখন বাসায় যাব, হ্যাঁ, কখন আমার ঘোরাটা একটা মানে মানে সাকসেসফুল ঘোরা হবে? তো এগুলো যদি চিন্তা করতে থাকেন তাহলে তো আসলে আপনার ঘোরাটাকেই এনজয় করতে পারবেন না, ভ্রমণটাকে এনজয় করতে পারছেন না। তাই পরীক্ষা হিসেবে না দেখে আপনার সঙ্গীর মন বোঝার চেষ্টা করুন, দেখবেন যে অনেক কিছু অনেক কিছু সহজ হয়ে গেছে। আর এছাড়াও আমরা জানি যে যারা অ্যাংজাইটি নামক রোগে ভোগেন, যারা অতিরিক্ত টেনশনে ভোগেন বা বিষণ্ণতায় ভোগেন, যারা খুব বেশি স্ট্রেস নিয়ে থাকেন, ওভারথিঙ্ক করেন, তাদেরও কিন্তু অনেক সময় দেখা যায় যে এই সেক্সুয়াল পারফরমেন্স খুব ব্যাহত হয় আসলে। এবং এই জন্য আসলে কেন এরকম হচ্ছে, কেন আপনি পরীক্ষা ভাবছেন, এটাও জানাটা জরুরি। আর আমি এত কিছু বলার পরেও যারা এটাকে পরীক্ষা হিসেবে নিয়ে ফেলছেন, কন্ট্রোল করতে পারছেন না, চাপটা নিতে পারছেন না, বারবার ফেল করছেন, বারবার দ্রুত বীর্যপাত হচ্ছে, বারবার ইরেকশনের সমস্যা হচ্ছে বা শক্ত হওয়াতে সমস্যা হচ্ছে, তখন আসলে আপনার কনসালটেশন নেওয়া দরকার। তখন আপনার কিন্তু কারণগুলো নির্ণয় করা এবং ওষুধের মাধ্যমে সেগুলো চিকিৎসা নেওয়াটা জরুরি। তাহলে আপনি সব মিলিয়ে ভালো ফলাফল পাবেন। তো সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন সবসময়, সকাল দুপুর সন্ধ্যা রাত সবসময়।